আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসবো।
আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কেন ছেড়ে বেরিয়ে এসছেন না, তার নাকি মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। বক্তৃতার মাঝেই, মানে কথা বলার মাঝেই, কথা শেষ হয়নি, তার মাইকটা নরেন্দ্র মোদী সরকার বন্ধ করে দিয়েছিলেন। আর সেই কারণেই তার প্রতিবাদে তিনি নীতি আয়োগের বৈঠকের মাঝেই বাইরে বেরিয়ে এসে মিডিয়ার সামনে তার যত ক্ষোভ, তার যত রাগ, তার যত মনের কথা সমস্ত তিনি উগড়ে দিয়েছেন। এবং যথারীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রতিবাদ, এই যে বৈঠক ছেড়ে বেরিয়ে আসা, এবং সবথেকে বড় কথা মোদী সরকার মাইক বন্ধ করে দিয়েছে, এই যে অভিযোগ, এই অভিযোগ নিয়ে এখন জাতীয় রাজনীতি উত্তাল, দিল্লি উত্তাল। মানে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফরে গেছেন, আর দিল্লি সফরে গিয়ে যথারীতি তিনি দিল্লিকে উথাল পাথাল করে দিয়েছেন। এখন কথা যেটা হচ্ছে, প্রশ্ন যেটা উঠছে যে সত্যি সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল? মানে সত্যি সত্যি কি মাইক কেড়ে নেওয়া হয়েছিল? মুখ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল? এই যে প্রশ্ন, এই প্রশ্নটাকে ঘিরেই কিন্তু সবাই উত্তর খোঁজার চেষ্টা করছেন। এবং উত্তর খোঁজার চেষ্টা করতে গিয়ে যে জিনিসটা বেরিয়ে আসছে তাতে কিন্তু কেউই আশ্চর্য হচ্ছেন না। কেন আশ্চর্য হচ্ছেন না? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এর জন্য দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই একদিন আগে এমন এমন কথা বলেছেন, সেই সব কথাকে আর আজকের যে ঘটনা, আজকের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ, দুটো মিলিয়ে যখন দেখা হচ্ছে তখন কিন্তু সবাই যেটা বলছেন, সবাই বলতে সরকার পক্ষ মানে মোদী সরকারের যেসব নেতা, তারা যে কথা বলছেন, একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইন্ডি জোট, যে বিরোধী জোটে তিনি সুরসুর করে ভোটের পর গিয়ে নিজে থেকেই লাইনে দাঁড়িয়ে গেছেন, সেই ইন্ডি জোটের নেতারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে এই দিনের প্রতিবাদ, সেই প্রতিবাদ কিংবা ঘটনাকে রীতিমতো নাটক না বলে পারছেন না। তারা কিন্তু সরাসরি যেটা বলছেন যে এই নাটক তো জানা ছিল, এটা তো একেবারে স্ক্রিপ্টেড ব্যাপার, এটা যে ঘটবে, এটা যে তিনি ঘটাবেন, এটা সবাই আগে থেকে জানতো। আর জানতো কিভাবে? কেননা নিজেই তিনি একদিন আগে এই সব কথাই বলেছিলেন যে তিনি বৈঠকে যাবেন এবং বৈঠক থেকে তিনি বেরিয়েও যাবেন। কেন? যদি কথা না বলতে দেওয়া হয়। এবং সেটাই আজকে হয়েছে। অর্থাৎ চিত্রনাট্যটা যে একেবারে সাজানো, সেটা কিন্তু সবাই এক রায়ে বলছেন।
আর সবথেকে বড় যেটা খেলা হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে যে কেন্দ্রের তরফে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নাটক, মানে কোট আনকোট, সেই নাটক নিয়ে কিন্তু একটা বড় পর্দাফাঁস করা হয়েছে। আর সেই পর্দাফাঁসটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক কেউই বন্ধ করেনি, বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলার জন্য বাড়তি সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু সেই সুযোগ না নিয়ে তিনি বেরিয়ে যান। তিনি কিন্তু বৈঠক ছেড়ে চলে যান, আর বাইরে গিয়ে তিনি যেটা দাবি করেন যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সত্যি সত্যি কি ঘটেছে, যেটা বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে বন্ধুরা, যে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতা দিতে উঠেছিলেন। বক্তৃতার জন্য তার সময় বেঁধে দেওয়া হয়েছিল 5 মিনিট। আর এই যে 5 মিনিট সময়, এই 5 মিনিট সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দেন এবং 5 মিনিট পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ হয়নি। এমনকি সময় শেষ হয়ে যাওয়ার পর যে ঘন্টাটা বাজার কথা, সেই ঘন্টাটাও নাকি বাজেনি। বরং মমতা বন্দ্যোপাধ্যায় কী কথা বলতে চান সেটার দিকেই সবার নজর ছিল। কিন্তু বক্তৃতার জন্য নির্দিষ্ট 5 মিনিট সময় শেষ হতেই মমতা বন্দ্যোপাধ্যায় আচমকায় তার ভাষণ থামিয়ে দেন, বক্তব্য থামিয়ে দেন এবং মেজাজ হারিয়ে বৈঠক ছেড়ে নাকি বেরিয়ে যান। এখন কথা যেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাহলে এত রাগ কেন? আসলে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন বন্ধুরা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগটা হচ্ছে যে তার জন্য কেন 5 মিনিট সময় দেওয়া হয়েছিল। তিনি কিন্তু তার যে বাইরে মিডিয়ায় বক্তব্য সেখানেও বলেছেন যে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট দেওয়া হয়েছে, এমনকি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেও তার থেকে বেশি বলার সময় দেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য মোটে 5 মিনিট সময় ধার্য করা হয়েছিল। এখন এই যে 5 মিনিট সময়, সেটা কে ধার্য করেছিল? তো এদিনের যে নীতি আয়োগের বৈঠক, সেই নীতি আয়োগের বৈঠকের নেতৃত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে থাকলেও এই বৈঠকটির কিন্তু পরিচালনার দায়িত্ব ছিল রাজনাথ সিংয়ের হাতে। অর্থাৎ দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই বৈঠকটিতে কে কখন কতটুকু বলবেন সেই পুরো ব্যাপারটা দেখছিলেন। এবং কে না জানে যে রাজনাথ সিংয়ের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো সম্পর্ক। যখন কিন্তু কোনো কথা বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বলতে হয়, তখন যেসব নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি ফোন করেন তাদের মধ্যে কিন্তু এই রাজনাথ সিং একজন। ফলে রাজনাথ সিংয়ের পরিচালনায় যেহেতু বৈঠকটা হচ্ছিল, সেই কারণেই অনেকে যেটা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও, 5 মিনিট সময় পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করা হয়নি। এমনকি সময় শেষ হয়ে গেছে বলে যে বেলটা বাজানো হয়, ঘন্টাটা বাজানো হয়, সেটাও কিন্তু নাকি বাজানো হয়নি। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে এসে এই কথাটা বলতে গেলেন কেন যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে? তিনি এতটুকু বলেই থেমে যেতে পারতেন যে তাকে বক্তৃতার জন্য খুব কম সময় দেওয়া হয়েছে, তো এইটাই প্রতিবাদ করলেই তিনি পারতেন। বাড়তি এই কথাটা যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই কারণে তিনি বেরিয়ে এসছেন, এই বাড়তি কথাটা বলার কি দরকার ছিল?
অনেকে তো এমনটাও বলছেন, এমনটাও প্রশ্ন তুলছেন যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিমন্ত্রণ দিয়ে নীতি আয়োগের বৈঠকে নিয়ে গেল আর নিয়ে গিয়ে মাইক বন্ধ করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছেন, এতে তো মোদী সরকারের লাফানোর কথা, মোদী সরকারের মনে মনে খুশি হওয়ার কথা। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের পিন্ডি চটকে একা একাই এই নীতি আয়োগের বৈঠকে হাজির হয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই নীতি আয়োগের বৈঠক থেকেই তাড়ানোর ব্যবস্থা মোদী সরকার করবে, এমনটা অনেকেই কিন্তু মেনে নিতে পারছেন না। তারা এটাও বলছেন যে এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাটক, সেই নাটকটা কিন্তু ফাঁস হয়ে গেছে। বড় কাঁচা অভিনয় তিনি করে ফেলেছেন। অভিনয় করতে গিয়ে ধরা খেয়ে গেছেন, ধরা পড়ে গেছেন। আর ধরা পড়ার পর কি হচ্ছে? ধরা পড়ার পর যেটা দেখা যাচ্ছে যে মোদী সরকারের নেতা মন্ত্রীরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যা বলার বলছেন, একই সঙ্গে তার যে জোট, বিরোধী জোট, ইন্ডি জোট, সেই ইন্ডি জোটের নেতারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ধুয়ে দিচ্ছেন। অর্থাৎ এক কথায় যদি বলা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দুকুল রাখতে দিল্লি গিয়েছিলেন, কিন্তু দিল্লিতে যে কাণ্ডটা তিনি করলেন, যে নাটকটা করলেন, সেই নাটকে কিন্তু তার দুকুলই বরবাদ হয়ে গেল। দু নৌকায় পা দিয়ে চলতে গিয়ে তিনি কিন্তু জলের মাঝখানে ঝপাং করে পড়ে গেলেন। আর সেই সঙ্গে বাংলার যে পাওনা গন্ডার দাবি, যে পাওনা গন্ডার বিষয়টি, সেটাও কিন্তু ওই জলের মাঝখানে ঝপাং করে পড়ে গেল। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মিথ্যে কথা, কোট আনকোট, যেটা কিনা বিজেপির নেতারা দাবি করছেন, সত্যি সত্যি যদি তার মাইক কেউ বন্ধ করে দিয়ে না থাকে, অধীর রঞ্জন চৌধুরী তো এটাও বলছেন যে পার্লামেন্টে মানে সংসদে মাইক থাকে সেটা তিনি দেখেছেন, মাইক সেখানে বন্ধ করা যায় সেটা তিনি দেখেছেন, কিন্তু এই ধরনের নীতি আয়োগের বৈঠকে যেখানে কিনা সিসিটিভি রয়েছে সেখানে এই কাজ কেউ করেছে, এটা অন্তত ভাবা যায় না। এবং সবথেকে বড় যেটা কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে হয়ে থাকে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তাকে কথা বলার জন্য খুবই কম সময় দেওয়া হয়েছে, তার বক্তব্য চেপে দেওয়ার চেষ্টা হয়েছে, তার মুখ থামিয়ে দেওয়ার, মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে, তাহলে সেইটা নিয়ে তিনি সুপ্রিম কোর্টে মামলা ঠুকছেন না কেন? সুপ্রিম কোর্টে তো রাজ্য সরকার অনেক কিছুই নিয়েই রাজ্যবাসীর ট্যাক্সের টাকায় মামলা করছেন। তো রাজ্যবাসীর যে পাওনা গন্ডা কেন্দ্রের কাছে, সেটা নিয়ে যদি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কথা না বলতে দিয়ে থাকে, মাইক বন্ধ করে দিয়ে থাকে, তাহলে এটা নিয়েও তো সুপ্রিম কোর্টে মামলাটা ঠোকা যায়। তিনি ওই মিডিয়ার সামনে এভাবে নাটকটা কেন করতে যাচ্ছেন? এই প্রশ্নটা কিন্তু ওই ইন্ডিজোটের যে শরিক মানে জ্যাঠামশাই, সেই কংগ্রেস দলের নেতা অধীর রঞ্জন চৌধুরী কিন্তু কটাক্ষটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছেন। আর এই জায়গাটাতেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন বন্ধুরা, বিশেষ করে বিরোধী দলের নেতারা যেটা প্রশ্ন করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর কতদিন এভাবে চালাবেন, কতদিন বাংলার মানুষকে এভাবে নাটক দেখিয়ে দেখিয়ে বোকা বানাবেন, এর কি কোনো শেষ নেই?
সত্যি কথা বলতে বন্ধুরা, যে বিজেপির নেতা, বিরোধী দলের নেতারা যতই হা হুতাশ করুক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ মানে আমরা এই নাটকটাই দেখতে কিন্তু ভালোবাসি এবং দেখছি, আর দেখতে ভালোবাসি বলেই তো বারবার ভোট দিয়ে জিতিয়েও আনছি। তো এই যে বাংলার পাওনা গণ্ডা নিয়ে কেন্দ্রের সঙ্গে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, শাসক দল তৃণমূলের লড়াই, সেই লড়াইটা আমরা বেশ উপভোগ করছি, নাটকটা উপভোগ করছি বলেই তো নেত্রীও সেই নাটকটা হয়তো করছেন, সেই নাটকটা হয়তো তিনি দেখাচ্ছেন। আপনারা কি বলেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।